আপনাদেরকে এখন দেখাবো সাব মিটার কিভাবে লাগাবেন। এই দেখেন আমি যে এটা লাগাইতেছি, কাভার লাগাইলে আমি দেখেন তার আমি আমি এইবার বললে তার লাগাই, আপনারা কে কীভাবে লাগান আমি জানি না। দেখেন আমি কীভাবে কাজ করি, যে বললে সুন্দর করে দেই তাহলে সুন্দর দেখা যায়। এই দেখেন, দেখছেন কীভাবে সুন্দর করে বলতে হচ্ছে বললে, পরে আমি লাগাই, ব্যক্তি বান্ধা হোক, পরে দেখবেন কীভাবে কীরকম দেখা যায়। এই দেখেন আমি সুন্দর করে বানতেছি, দেখছেন? এই যে এখন এটা বান্ধা ফেসানে শেষ, এখন খাবার লাগাবো। এই দেখেন যে খাবার লাগাইতেছি, আপনারা দেখেন কীভাবে লাগাই। এই দেখেন আটটা দিয়ে এটা এখন এটা প্রায় শেষ, তারটা একটু নাই, এটা এখন এটা কাজ দিলাম। দেখেন আপনারা আমি এইভাবে কাজ করে আছি। আসলে একজন একরকমভাবে একভাবে কাজ করে, আমি এভাবে কাজ করি দেখেন। আর আপনারা কে কীভাবে কাজ করেন আমি আসলে একজন এক কোয়ালিটির কাজ করে, আমি এভাবে কাজ করি। আসলে এভাবে কাজ করলে লাগে যে বলা আসলে একটু ভালো দেখা যায়, তাই দেখেন এই যে দেখছেন দুইটা বান্ধা হয়ে গেছে, যে একটা তিনটা ধরলাম, আর এই পাশে একটা যে চারটা। দেখেন আপনারা দেখেন সুন্দর করে ফেঁচাই দিয়ে আছি। এই ফেঁচানোর একটু সুন্দরও দেখা যায়, ভিতরে তাহলে সুন্দরও দেখা যায়, আর এবং কি একটু তারও বেশি হয়। পরিবর্তন কাজ করলে বাইরে কাছে কোনো সমস্যা হলে ঘুরে গেলে দেখেন একটা কাজ করলে মানে ভালো বেশি, তাদের বেশি রেখে দিলে। দেখেন তিনটা শেষ, এখন যেটা লাগাবো তারটা সোজা করে দিলাম। এটা লাগাইলেই তাই আমাদের চারটা হবে। দেখেন আমি কীভাবে কাজটা করলাম, আমি দেখেন এটা সুন্দর বলতে আছি বললে এটা। আর দেখেন যে হেডি দেয় আপনার বলা হয়েছে কত সুন্দর দেখা যায়, দেখছেন মানে বইলা দিলে একটু সুন্দর দেখা যায়, তাই আমি মানে করি একটু সুন্দর লাগিয়া। দেখেন মানে আসলে ভাই একজন হাতের কাজ এক রকম, মানে একজন হাতের কাজ কখনো এক একরকম মিলবে না, একজনেরটা একরকম হবে। আর আমি এইভাবে বলে দিতেছি যে কীরকম হইতেছে একটু আপনারা কমেন্টে জানাবেন। দেখেন তার একটু খারাপ নাম বয়সে তো তাই ঠিক করে নিলাম। দেখেন আমি এইভাবে কাজ করি, একজনে এক রকম কোয়ালিটির কাজ করে, মানে একজনের হাতের কাজ এক এক রকম, সবার কাজ এক সমান না। দেখেন এটাও লাগানো শেষ। দেখছেন আমার চারটা মিটার মিটার নাটটা লাগানো বেরিয়েছে, নাটটা লাগালে ওকে, মানে এটা নাটটা টাইট দিলেই আমার চারটা মিটার লাগানো ওকে। দেখেন দেখছেন এই যে নাটটা পড়ে গেছে, নাটটা তুললাম, এই দেখেন নাটটা পড়ে গেছে, এই দেখেন দেখছেন এটা লাগালেই আমার চারটা মিটার কমপ্লিট হবে। আরও আর এই সাইডে আছে পাঁচটা মিটার, সবটাই দেখাবো আপনাদেরকে।